হ্যালো এভরিওয়ান, তো আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এটা ছিল হেলদি ভিডিও। আমরা সবাই জল আনতে যাবো, ওর জন্য সবাই দেখো এক করে রেডি হয়ে গেছে। আর এই যে ছিল আমাদের বিয়ের কনে বৃদ্ধি লুকে, দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। আর সবাই এক এক করে ছবি তুলছে। আর এখানে দেখো গণেশ বসানো হয়েছিল, এটা ছিল দিনের বেলা। আর এটা হচ্ছে অর্ণবের পিসি, আর এটা ছিল বড় মা, আর এটা ছিল ওর একটা দিদি। তো দেখো এটা হচ্ছে দিনের বেলার ভিডিও। আর এখানে অলরেডি তো তোমাদের দেখিয়ে দিলাম। দেখো এখানে বিয়ের জায়গা, রাত্রেবেলা দেখতে অবশ্যই সুন্দর লাগবে। আর এটা ছিল ঝাড়বাতি। তো দেখো এক এক করে বেরিয়ে পড়েছে।
যা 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 ভাই, কিছুই দেখতে পাচ্ছি না আমি। আমরা গঙ্গা ভারতের নদীর পাড়ে চলে এসেছি। আর দেখো হাট হাট বসে গেছে দেখো। আর এই যে আমাদের সব দর্শক আসছে, সবাই তো জানো বিয়ে অর্ণবের পিসি, তো তার জন্য আমরা যে জল নিতে এসেছি। এই যে সুন্দর পার্টনার, এই যে নাচের পার্টনার দেখো। অবশেষে নদীর পাড়ে চলে এসেছি। তো ওখান থেকেই গায়ে হলুদে স্নান করার জন্য জল নিয়ে যাওয়া হবে। আর অর্ণব একদম কাছে যেও না। এই যে এক এক করে সবাই চলে এসছে। তো পর আস্তে আস্তে আরো আপডেট দেবো। তো এখন মতো বাই।
বাড়িতে অলরেডি চলে এসে, আর এসে দেখি তত্ত্ব চলে এসে ছেলের বাড়ি থেকে, গায়ে হলুদ চলে এসছে মেয়ের জন্য। আর দেখো এখানে সব তত্ত্ব এক এক করে সাজানো আছে, কারণ ফটোশ্যুট করা হচ্ছে। আর এই যে যে বর বউ দেখতে পাচ্ছ যে পুতুলটা আছে, ওর মধ্যে সব লিস্ট লেখা আছে যে কার কার কোন তত্ত্বটা আছে, কোন গিফটটা আছে। তো দেখো সব সাজানো হয়েছে, আমি জুম করে দেখাচ্ছি। ওই দেখো সুন্দর একটা বড় বড় মূর্তি, দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। আর আমরা ছাদে চলে গেছি অলরেডি, আর এই যে স্নান করানো হচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, বেশি বড় করলাম না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যালো সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।